এখন দেশপ্রেমিক রাস্তাঘাটে ছুটাছুটি করছে এটা বলেছি বলে আমাকে তো দিচ্ছে কেউ বলছে হাত কাটে নেব কেউ বলছে কোমর ভেঙে দেবো কেউ বলছে কলকাতা দখল করে নেবো কেউ বলছে আপনার কি বলে সেভেন সিস্টার দখল করে নেবে কেউ বলছে চট্টগ্রাম দখল করে নেবে দুটো দেশে না দেশপ্রেমিকের এখন ছড়াছড়ি করছে দুটো দেশেই ব্যাটারা দু দেশের যারা এত ভালো স্বঘোষিত দেশপ্রেমিকের একটা হুঁশ না একটুও যে বাংলাদেশে বাংলাদেশের ইন্ডিয়া থেকে যে পরিমাণ খাদ্য সামগ্রী যাই যদি পাকিস্তান থেকে নিয়ে আসার চেষ্টা করে লঞ্চে করে জাহাজে করে চোদ্দ থেকে পনেরো দিন টাইম লাগবে আর আমাদের ইন্ডিয়া থেকে কয়েক ঘন্টায় বাংলাদেশে পৌঁছে যাবে চীন থেকেও যদি নিয়ে আসে দীর্ঘদিন টাইম লেগে যাবে তাদের কোনো হুঁশ না আর আমাদের দেশে যারা বড় বড় দেশপ্রেমিক হয়ে উঠেছে ওদের একটু হুঁশ নাই যে আমাদের বিদেশ নীতি কি বলছে পররাষ্ট্রনীতি কি বলছে আমাদের এই বিষয়ে মন্তব্য করা অনুচিত আমাদের দেশ তো চাইছে বাংলাদেশের সাথে সুসম্পর্ক চাইছে কি চাইছে না সেই জন্য তো আমাদের বিদেশ সচিবকে পাঠিয়েছিল বাংলাদেশে ওখনকার ইন্টেরিয়াম গভর্নমেন্টে যিনি চিফ আছেন ডক্টর ইউনুস সাহেবের সাথে কথাও তো বলেছে বলেছে না বলেনি ভাই তাহলে আমাদের দেশ তো সুসম্পর্ক চাইছে বিজেপি সোধপুরের তিরোত্তমার হিন্দুর নিয়ে কথা বলবে না বাংলাদেশের হিন্দুদের নিয়ে কথা বলবে অবশ্যই আমরা বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার বন্ধের আওয়াজ তুলি আমরা অবশ্যই তিলোত্তমা বিচারপক তার কথা বলি কিন্তু বিজেপি একবারও বলল না যে সিবিআই অবদর্থ সিবিআই কেন চার্জশিট দিল না এটা ওরা বলল না কারণ এটা জানে এই তিলোত্তমা নিয়ে কথা বললে হয়তো বেশি ভোট পাবো না বাংলাদেশের হিন্দুদের বিষয়টাকে তুলে বেশি ভোট আমরা পাবো এই বিজেপি উত্তর প্রদেশের মুসলমানদের উপরে অত্যাচারের কথা বলে না এই বিজেপির মণিপুরের আদিবাসীদের উপরে যে জাতি দাঙ্গা হচ্ছে তা নিয়ে কথা বলে না এই বিজেপি তামিলনাড়ুতে দলিত শ্রেণীর মানুষ মন্দিরে উঠে পুজো দিতে গিয়েছিল তাদেরকে খুন করলো কেন সেই নিয়ে কথা বলে না এরা বাংলাদেশ নিয়ে কান্না করছে এতদিন পাকিস্তান নিয়ে ভুল বুঝা মানে পাকিস্তান নিয়ে ভোট করত এবার দু বাংলার ভোট আসছে বাংলাদেশকে এদেরকে ভোট করতে হবে তাই আমরা দেশপ্রেমিক স্বাস্থ্য থেকে এমন কথা বলবো না যাতে আমাদের দেশের মাথা হ্যাঁ আর মমতা ব্যানার্জি তো শুভেন্দু অধিকারীর থেকে একটা পায়ে গিয়ে গিয়েছে মমতা ব্যানার্জি কি বললেন বাংলাদেশের শান্তি বাহিনী পাঠাতে হবে বাবা শান্তি বাহিনী পিস ফোর্স যেটা আছে ইউএন ইউনাইটেড নেশনের একটু গুগলে টাইপ করে দেখবেন তো কোথায় কোথায় পাঠিয়েছে কেন কেন পাঠিয়েছে উনি এক কদম এগিয়ে গেলেন বলছে যদি পারি তো বাংলাতে নিয়ে চলে আসবে আরে এইগুলো যেগুলো আছে খেতে দাও না এদের রেশন চুরি করে নিচ্ছে তোমার দলের লোকেরা আবার ওপর বাংলার হিন্দুদেরকে বলছে নাকি উনি নিয়ে আসবেন এই বাচ্চাদের মিড ডে মিল চুরি করে নিচ্ছে তৃণমূলের দলের লোকেরা মানে এক কদম এগিয়ে শুভেন্দু অধিকারের থেকে এক কদম এগিয়ে ভালো কথা তুমি তো আবার নিজেকে বলো মুসলিম দরদি বলে উত্তরপ্রদেশের সাম্বালের মুসলমানদেরকে রক্ষা করার জন্য কোন বাহিনী পাঠাতে হবে বললেন না তো উত্তরাখণ্ডের মসজিদে আজান দিতে গেলে নাকি প্রশাসনের পারমিশন লাগবে যেটা সম্পূর্ণ সংবিধানের পঁচিশ নম্বর ধারাকে উলঙ্ঘন করলো আক্রমণ করলো সেই জন্য তো দুটো কথা বলতে শুনলাম না মমতা বন্দ্যোপাধ্যায়কে তাহলে উত্তরাখণ্ডের আইন শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য বাহিনী পাঠাতে হবে প্রশ্ন করবেন না এই প্রশ্ন করে বলেই তো নশাস্ত্রি দিকে বিজেপি দালাল এই প্রশ্ন করে বলেই তো নশ্বস্ত্রির দিকে মুসলমানদের দল মমতা ব্যানার্জিকে প্রশ্ন করতে হবে না আড়াই বছর ধরে মণিপুরে জাতিরাঙ্গনা চলছে চারশোর অধিক মানুষ মারা গিয়েছে হাজার হাজার মানুষ ঘর ছাড়া মন্দির থেকে শুরু করে গির্জা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আগুন লাগানো হচ্ছে ওখানকার মানুষ ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত হচ্ছে আড়াই বছর ধরে আটকা থেকে এটাকে বন্ধ করতে পারছে না তাহলে কোন বাহিনী পাঠানোর দরকার ওখানে তো বাহিনী পাঠাতে হবে সেটা বললেন না মানে সবার ধান্দা কি বলুন তো ভোট এখন কিছু কিছু আমাদের ইন্ডিয়া ইন্ডিয়া থেকে এমন কিছু মন্তব্য হচ্ছে বা বাংলাদেশ থেকে হচ্ছে দুই দেশের সুসম্পর্কে গড়ে তোলাতে ধাক্কা লাগছে এক শ্রেণীর মানুষ বলছে বাংলাদেশে নাকি একদম শেষ করে ফেলছে হিন্দুদেরকে সম্পূর্ণ এটা অসত্য কথা আবার একটা শ্রেণীর মানুষ বলছে বাংলাদেশে কিছুই হচ্ছে না হিন্দুরা খুব ভালো আছে এটাও বলছি সম্পূর্ণ কথা মিথ্যে বাংলাদেশে হচ্ছে ওখানকার সংখ্যালঘু হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে ছেষট্টিটা মামলা হয়েছে আজ থেকে এক সপ্তাহ দশ দিন আগেকার রিপোর্ট বলছি সত্তর জনকে অ্যারেস্ট করেছে ওখানকার হিন্দুদের উপরে অত্যাচারের কারণে আপনি একটু চোখটা বন্ধ করলে বুঝতে পারবেন সাম্বালের কথা একটু আগে বলছিলাম খেয়াল আছে মসজিদের নিচে এক মন্দির আছে সার্ভে করতে গিয়েছিল সার্ভেকে কেন্দ্র করে বদনুবাদ হয়েছে পুলিশ গুলি চালিয়ে পাঁচ ছজনকে মেরে দিল ওখানে কারা ছিল কাদেরকে মেরেছে সংখ্যালঘু মুসলিম সংখ্যাগুরুদের সরকার চলছে ওখানকারের হিন্দু সংখ্যাগুরুদের হিন্দুত্বের ধ্বজাধারী সংখ্যাগুরুদের সরকার সংখ্যালঘু মুসলিমদের মেরে দিল আর যদি চোখটা বন্ধ করে ওপার বাংলায় আমরা দেখি বুঝতে পারছেন কি বলছি কি বাইরে আছে মায়ানমারে কি হয়েছিল সংখ্যালঘু মুসলমান ছিল ওদের উপরে সরকার দ্বারা কিভাবে কেটে তসনস করেছে মুসলমানদেরকে আপনি শ্রীলঙ্কায় চলে যান তামিল ওখানে কার সংখ্যালঘু ছিল ওখানকার যারা সংখ্যাগুরু তামিলদের উপরে কি অত্যাচার নামিয়ে নিয়ে এসেছিল এরকম সারা দেশে যদি আপনি ঘোরেন পৃথিবীতে ঘোরেন আমেরিকাতে চলে যান সাদা চামড়ার মানুষরা ওখানে চেয়ে সংখ্যা গুরু সংখ্যাই বেশি আর কালো মানুষ চামড়ান সংখ্যালঘু সংখ্যায় কম তাদের উপরে দমন পীড়ন হচ্ছে সারা পৃথিবীতে হচ্ছে কিন্তু ওইখানকারের এখানকার একটা রাজনৈতিক দল নয় বিজেপি বিজেপি সেটা ভোটে ক্যাশ করতে চাইছে বিজেপি সোদপুরের তিলোত্তমার হিন্দুর নিয়ে কথা বলবে না বাংলাদেশের হিন্দুদের নিয়ে কথা বলবে অবশ্যই আমরা বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার বন্ধের আওয়াজ তুলি আমরা অবশ্যই তিলোত্তমা বিচারপক তার কথা বলি কিন্তু বিজেপি একবারও বলল না যে সিবিআই অপদর্থ সিবিআই কেন চার্জশিট দিল না এটা ওরা বলল না কারণ এটা জানে এই তিলোত্তমা নিয়ে কথা বললে হয়তো বেশি ভোট পাবো না বাংলাদেশের হিন্দুদের বিষয়টাকে তুলে বেশি ভোট আমরা পাবো এই বিজেপি উত্তরপ্রদেশের মুসলমানদের অত্যাচারের কথা বলে না এই বিজেপি মণিপুরের আদিবাসীদের উপর যে জাতি দাঙ্গা হচ্ছে তা নিয়ে কথা বলে না এই বিজেপির তামিলনাড়ুতে দলিত শ্রেণীর মানুষ মন্দিরে উঠে পূজা দিতে গিয়েছিল তাদেরকে খুন করলো কেন সেই নিয়ে কথা বলে না এই বিজেপি দলিত হওয়ার জন্য এসইউভি গাড়ি চেপে ঘুরছিল তাকে গাড়ি থেকে নাบিয়ে পিটিয়েছে এর বিরুদ্ধে কথা বলে না এই বিজেপির আমলে সারা দেশে প্রায় তেরো হাজার দলিতদের উপর আক্রমণ কেন হলো সেটা বন্ধ হওয়া দরকার পিছড়ে বর্গের হিন্দু অনুগ্রসর হিন্দুর উপর আক্রমণ কেন হচ্ছে সেটা বন্ধ হওয়া দরকার এই কথা বলে না এরা বাংলাদেশ নিয়ে কান্না করছে এতদিন পাকিস্তান নিয়ে ভুল বুঝা মানে পাকিস্তান নিয়ে ভোট করতো এইবার দু ছাব্বিশ বাংলার ভোট আসছে বাংলাদেশকে এদেরকে ভোট করতে হবে আমি আপনাদের বলবো বাংলাদেশ আন্তর্জাতিক বিষয় আমাদের সামনে কেউ যদি জ্ঞান দিতে আসে বাংলাদেশ নিয়ে কথা বলুন সর্বপ্রথম কি বলবেন আন্তর্জাতিক বিষয় দেশের প্রধানমন্ত্রীকে কথা বলতে বলো প্রধান আমি একটা কথা বলে দেব কিছু একটা বললাম যেটা আমাদের পররাষ্ট্র নীতির বাইরে এবার আমাদের দেশও তো চাইছে বাংলাদেশের সাথে সুসম্পর্ক চাইছে কি চাইছে না সেই জন্য তো আমাদের বিদেশ সচিবকে পাঠিয়েছিল বাংলাদেশে ওখানকারের ইন্টেরিয়াম গভর্নমেন্টের যিনি চিফ আছেন ডক্টর ইউনুস সাহেবের সাথে কথাও তো বলেছে বলেছে না বলেনি ভাই তাহলে আমাদের দেশ তো সুসম্পর্ক চাইছে এবার আমি এমন একটা কথা বললাম আমাদের সচিব গিয়ে কথা আর সেখানে ভিডিও রেকর্ডটা বার করে দেখায় এই দেখো তোমাদের এক নেতা কাঁথা এই আমাদের সম্পর্কে এটা বলছে তোমরা কি এটাকে মানো তাহলে আমাদের দেশের মাথাঘাট হবে না ওখানে তখন শুভেন্দু অধিকারী জবাব দিতে যাবে না সিদ্ধিকে জবাব দিতে যাবে না মমতা ব্যানার্জি জবাব দিতে যাবে এরা কেউ জবাব দেবে না আমাদের দেশকে জবাব দিতে হবে তাই আমরা দেশ প্রেমিক গিয়ে এমন কথা বলবো না যাতে আমাদের দেশের মাথা হ্যাঁ আর মমতা ব্যানার্জি তো শুভেন্দু অধিকারীর থেকে একটা পায়ে গিয়ে গিয়েছে মমতা ব্যানার্জি কি বললেন বাংলাদেশে শান্তি বাহিনী পাঠাতে হবে ওরে বাবা শান্তি বাহিনী পিস ফোর্স যেটা আছে ইউএনএ ইউনাইটেড নেশনের একটু গুগলে টাইপ করে দেখবেন তো কোথায় কোথায় পাঠিয়েছে কেন কেন পাঠিয়েছে উনি এক কদম এগিয়ে গেলেন বলছে যদি পারি তো বাংলাতে নিয়ে চলে আসবার। আরে এইগুলো যেগুলো আছে খেতে দাও না এদের রেশন চুরি করে নিচ্ছে তোমার দলের লোকেরা আবার ওপর বাংলা হিন্দুদেরকে বলছে নাকি উনি নিয়ে আসবেন এই বাচ্চাদের মিড ডে মিল চুরি করে নিচ্ছে তৃণমূলের দলের লোকেরা মানে এক কদম এগিয়ে শুভেন্দু অধিকারীর থেকে এক কদম এগিয়ে ভালো কথা তুমি তো আবার নিজেকে বলো মুসলিম দরদী তাহলে উত্তরপ্রদেশের সাম্বালের মুসলমানদেরকে রক্ষা করার জন্য কোন বাহিনী পাঠাতে হবে বললেন না তো উত্তরাখণ্ডের মসজিদে আজান দিতে গেলে নাকি প্রশাসনের পারমিশন লাগবে যেটা সম্পূর্ণ সংবিধানের পঁচিশ নম্বর ধারাকে উলঙ্ঘন করলো আক্রমণ করলো সেই জন্য তো দুটো কথা বলতে শুনলাম না মমতা বন্দ্যোপাধ্যায়কে তাহলে উত্তরাখণ্ডের আইন শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য কোন বাহিনী পাঠাতে হবে প্রশ্ন করবেন না এই প্রশ্ন করে বলেই তো নওসার দিকে বিজেপি দালাল এই প্রশ্ন করে বলেই তো নওসার সিদ্দিকে মুসলমানদের দল মমতা ব্যানার্জিকে প্রশ্ন করতে হবে না আড়াই বছর ধরে মণিপুরে জাতি দাঙ্গা চলছে চারশোর অধিক মানুষ মারা গিয়েছে হাজার হাজার মানুষ ঘর ছাড়া মন্দির থেকে শুরু করে গির্জা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আগুন লাগানো হচ্ছে ওখানকার মানুষ ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত হচ্ছে আড়াই বছর ধরে আটকা থেকে এটাকে বন্ধ করতে পারছে না তাহলে কোন বাহিনী পাঠানোর দরকার ওখানে তো বাহিনী পাঠাতে হবে সেটা বললেন না মানে সবার ধান্দা কি বলুন তো ভোট আপনাকে এখন ঘরের মধ্যে ঢুকিয়ে ফেলেছে মমতা ব্যানার্জির চাবি এখন মমতা ব্যানার্জির হাতে ও খেতে পান না পান দেখার দরকার নেই ঘরে তো ভরে ফেলেছি পশ্চিমবাংলার মুসলমানদের পকেট ভোট পকেটে ভরে নিয়েছি এবার পশ্চিমবাংলার হিন্দু ভোট যেটা হাতছাড়া হয়ে গিয়েছে সেটাকে ফিরিয়ে আনতে হলে কি হবে দীঘায় জগন্নাথ মন্দির করতে হবে কে বড় হিন্দুদের লিডার তৈরি করতে হবে অধিকারী বড় বড় হিন্দুদের হিন্দুদের নেতা নেতা না মমতা এই রেসারেশি চলছে ওই জন্য কেউ বলছে পেট্রোপোল সীমান্তে চলে যাচ্ছে আর কেউ বলছে আবার শান্তি বাহিনী পাঠাতে হবে এখন হিন্দু ভোট দরকার শুভেন্দু অধিকারীরও দরকার মমতা ব্যানার্জিরও দরকার সেই জন্য এরা এই করছে আর আমাদের মধ্যে হিংসা ছড়াচ্ছে আচ্ছা বলুন তো আমাদের বাংলার কথা বলছি বেশ কয়েকটা চ্যানেলে রীতিমতো যেভাবে খবর করছে যেভাবে খবর করছে পশ্চিম বাংলা তার ইফেক্ট করছে না হিন্দু মুসলমানের মধ্যে তাহলে পশ্চিমবাংলার শাসনে কে আছে তৃণমূল তার শাসন কার্যের সরকারের প্রধান আছে কটা চ্যালেঞ্জের বিরুদ্ধে মামলা করেছে কেন করেনি এটা তো মজা দেখছে এটা বহু বড় গভীর রহস্য একজনকে দিয়ে এখানে এসে প্রোগ্রাম করাবে কি বলবে এই সমস্ত হি পালিত মুসলমানদেরকে তাড়িয়ে দেবো প্রোগ্রাম করে চলে গেল তারপরে এসে তৃণমূল মলম লাগাবে একটাও মুসলমানকে যেতে দেব না আমার বুকের ওপর দিয়ে গেলে যাবে আর আপনি কি ভাববেন এ দেখেছ ও ব্যাটা মুসলমানদের তাড়াবে বলছে ব্যাটা বলছে মুসলমানদের রেখে দেবো ঘোড়ার ডি বিজেপির ঘোষিত নীতি আপনাকে দ্বিতীয় শ্রেণীর নাগরিকরা করতে চাইছে বিজেপি আসলে আপনি সতর্ক থাকবেন কথা বলল সতর্ক থাকবেন আর যদি আপনার আপন লোক এসে আপনাকে ছুরি চালিয়ে দেয় বুঝতে পারবেন কেমন ভাবে ছুরি চালাচ্ছে বলে আমি শেষ করবো অনেক বকে ফেললাম নেতাদের মতো বক্তব্য দিয়ে ফেললাম আপনি এই জায়গায় আছেন এই জায়গায় আছে কেউ যদি আমাকে মারতে আসে আমি ধরছি সিকিউরিটি নাই আমার কাছে তাহলে আমার যতটুকু ক্ষমতা আছে সেটা আমি রুখবো তো ভাই বিড়াল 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 পোষা হাত তুলে দেবেন ও হাত তুলে আগে তাহলে রুকব তো নাকি ভাই আমাকে যদি কেউ মারতে আসে তাহলে আমার যা ক্ষমতা আছে আমি সেটা দিয়ে রুখবো আর যদি আমার হাত পা বেঁধে দেওয়া হয় রুখতে পারবেন বিজেপি যদি আপনার সামনে লড়তে আসে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনি লড়ে নিতে পারবেন লড়ে নিতে পারবে আর তৃণমূল হাত পা বেঁধে আপনাকে জবাই করার চেষ্টা করবে আমি তার উদাহরণ দিচ্ছি বাইরে কি বলছে আমরা বিজেপির হাত থেকে বাঁচাবো ভালো কথা আপনাকে কোথায় বলছে ঘরে ঢুকে পড়ে বাইরে বিজেপি আসে কামড়ে নেবে কামড়ে নেবে শেষ করে দেবে তোরা ঘরে ঢুকে পড় বিশ্বাস করে ঘরে ঢুকে গেলেন বাইরে দিক তালা মেরে দিয়েছে এখন না খেতে দিচ্ছে না পানি দিচ্ছে না শিক্ষা দিচ্ছে না চাকরি দিচ্ছে কিছুই দিচ্ছে না ভেতরে আপনাকে না খেয়ে না খাইয়ে না খেয়ে দোতকে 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 মারার চেষ্টা তৃণমূল করছে আর বিজেপি বলছে প্রকাশ্যে মারবো যে প্রকাশ্যে তার সাথে লড়ে নিতে পারবে কিন্তু ঘরের মধ্যে যখন ঢুকিয়ে তালা মেরে দিয়েছে হাত যখন বেঁধে দিয়েছে আর আপনার কোন লাইন নাই আপনার লাইন আছে নাকি বলুন না আছে লাইন আজকাল লাইন নেই পায়ের নিচে এখন হলো যদি একটু মাটি থাকে ভাবুন আমি ওই জন্য বলছি একটু ভাববেন বলার কারণটা একটু ভাবুন যে বিজেপির সাথে লড়ে নেবেন সামনে থেকে আপনাকে ঘরের মধ্যে ভরে যারা তালা মেরে দিচ্ছে দিচ্ছে তো আপনাকে খেতে দিচ্ছে আপনি রেশন পাচ্ছেন ঠিকঠাক রেশনে গুলি মারুন আপনি যে শ্রম দিচ্ছেন তার শ্রমের মূল্যায়ন হচ্ছে এখানে যারা আছেন ম্যাক্সিমাম তো এই এলাকার এলাকা তো বিভিন্ন কোম্পানিতে কাজ করেন তো নাকি হ্যাঁ সব ইএসআই হয়েছে আপনাদের যারা শ্রমিক আছে হাত তুলুন তো যাদের ইএসআই আছে হ্যাঁ আপনাকে তো মেরে দোতকে দোতকে মারছে ইএসআই বুঝতে পারছেন তো তিরিশ জন সম্ভবত তিরিশ জনের অধিক কোন কোম্পানিতে বা কারো কাছে কাজ করলে তাদেরকে লেবার কড অনুযায়ী চলতে হবে ইএসআই যদি থাকে আপনি শরীর অসুস্থ হয়েছে ট্রিটমেন্টটা সম্পূর্ণ ফ্রিতে ইএসআই হসপিটালগুলোতে আপনি পাবেন তার জন্য আপনার মাথার পিছু মানে আপনি কাজ করছেন মাথা পিছু কোম্পানিকে একটা টাকা স্টেটকে দিতে হবে এটা দিয়েছে আপনার শ্রম চুরি হচ্ছে আপনি স্বাস্থ্য পরিষেবা মধ্যগ্রাম হসপিটালে গেলে ঠিকঠাক পাচ্ছেন না বেসরকারি হসপিটালে হচ্ছে চাকরি নাই পড়াশোনা নাই সমাজ বিরোধীর আখড়া করে দিচ্ছে আপনাকে আমাকে আপনার আমার পাড়াতে মদে আসর বসে গেঁজা ঢুকিয়ে করে হ্যান করে ত্যান করে পুরুত যাহার নাম বানিয়ে দিচ্ছে একদম নরক বানিয়ে দিচ্ছে আর কি বলছে বিজেপির হাত থেকে তো ওকে বাঁচিয়ে রেখেছি আপনাকে দোতকে দোতকে মারার চেষ্টা হচ্ছে যাবে সামনে থেকে বুঝে নেবেন আমার কথাটা কি খারাপ লাগলো নাকি আপনাদের একটু বোঝার জন্য কথা বলছি তৃণমূল আপন নয় বিজেপিও আপন নয় যে যার মতো রুটি শেখছে